ভাবছি আমাদের ঘরের লুকটা না একটুখানি চেঞ্জ করব। জি, ওগুলো লাঠি অনেক দেখেছি আমি, অনেক।
নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেকটা ভালো আছি। তো এই যে দেখো, সকাল সকাল তোমাদের দাদাভাই কতগুলো মাছ নিয়ে এসছে, আর এইদিকে দুজন মিলেই কিন্তু আমরা আজকে ব্যস্ত। ওইদিকে সবজি করছে আর আমি এইদিকে বসে বসে মাছগুলোকে ছাড়াচ্ছিলাম। আর অনেকগুলো নিয়ে এসছে তো ওগুলো বাছতে তো সময় লাগবেই, সে কারণে তোমাদের দাদাভাই আজকে রান্না করছে। আসলে আজকে সকালেই বলেছিল আজকে আমি না চিংড়ি পটল করব, তো সেই জন্য ও আজকে রান্নাটা করছে। আর এখানে নারকেল, তারপর হচ্ছে পোস্ত বাটা দিয়ে একটা পেস্ট তৈরি করে সেটা দিয়ে রান্নাটা করেছিল, আর এতটা টেস্টি হয়েছিল সিরিয়াসলি, আমরা তো চেটে পুটে তিনজনে মিলে খেয়েছি। আর তোমাদের দাদাভাইকে অবশ্য বলেছি আরেকদিন না করবো, কারণ এতগুলো চিংড়ি মাছ নিয়ে এসে এই যে অর্ধেকের অর্ধেকটা আর কি এটাতে দিয়েছি, তারপর বাকিটা আর কি ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে টুয়ে ওইগুলো রেখে দিয়েছি ফ্রিজে, আরেকদিন খাবো, আরেকদিন না ওইটা দুই দিন আরও হবে। আর ওইদিকে দেখো কতগুলো বাসনপত্র, তোমাদের দাদাভাই রান্নাঘরে ঢুকলে রান্না ঠিকই করে, কিন্তু অনেক বাসন কিন্তু নোংরা হয়। এই যে দেখো কতগুলো বাসন আমাকে ধুতে হবে, সেটা ভেবেই একটুখানি কষ্ট পাচ্ছি আর কি। তো এই যে দেখো আমাদের চিংড়ি পটল একটা সুন্দর গ্রেভি হয়েছিল, অনেক মজা করে খেয়েছি। আর খাবারটা খেয়ে বাসনগুলো তো ধুতে হবে, তাই না? তো সব বাসন নিয়ে চলে এসেছি এই যে বাড়ির পেছনটাতে, আর এখানে বসে বসে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো এই যে দেখো আমাদের কাণ্ড, রান্না বান্না খাওয়া দাওয়া করে স্নান টান করে সকাল সকাল সব কিছু কমপ্লিট করে ছুটলাম আবার বাড়িতে। বাড়িতে যাওয়ার অবশ্য অনেকগুলোই কারণ আছে। তো যাওয়ার সময় এই ওয়েদারটা দেখে এতটা ভালো লাগছিল, তো একটুখানি শ্যুট করে নিয়েছি। আর বাড়িতে এসে দেখছি ছোটো যা চলে এসে মার বাড়ি থেকে।
হ্যাঁ দেখেছি ওগুলো লাঠি অনেক দেখেছি আমি, অনেক অনেক দেখেছি ওইসব লাঠি আমি।
দেখ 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 কিরম করে খাবারটা নেয়।
ও করবে, ও তো সবে খাবার চাইবে। তো বাড়িতে এসে আজকে ছুটা ছুটা খাওয়া হচ্ছে। বাবার আগে খেয়ে নিয়েছে, তারপর আমি একা বসে খেলাম, এখন তোমাদের দাদা ভাই খাচ্ছে। আর একটু পরে আমরা যাব হচ্ছে দিদিকে দেখতে হাসপাতালে। হাসপাতাল কই তো,
হুম,
দিদিকে হাসপাতালে ভর্তি করেছে, শরীর খারাপ, মা তো ওখানে গিয়েই আছে। তো আমরা একটু পরে যাবো। ছোট দেওর ছোট দেওর বাবু আর হচ্ছে রাজা গেল, তিনজন এখন খাবার দিতে।
একে দেখাও একটু হালকা,
আর আমরা ভাবছি একটু পরে যাব, রোদ্দুরটা একটু কমুক সেই জন্য। আর এই যে বাইরেটা আজকে যা রোদ্রু দিয়েছে, মানে বলার কথা না এতটা রোদ্রু।
হিরোপাকে দেখাও একটু।
আর এই যে আমাদের অহিরূপা,
পুচকি পুচকি
পুরোটা দেখাচ্ছি না কারণ ও খালি গায়ে আছে তো। তো এই যে নিয়ে আছি। আর যা গেছে একটুখানি কাপড় ধুতে আর কি, ও সব কিছু রান্না করলো। আমি তো এসে একে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে তারপর দেখছি সবাই মিলে খাচ্ছে, তারপর আমিও খেয়ে তারপর দেখলাম তোমাদের দাদাভাই আবার এক জায়গায় গিয়েছিল, ওখান থেকে এসে আবার এই স্নান টান করে ওকে খেতে দিলাম।
মানে কি হাঁটাহাঁটি গেল দেখ।
বাজার করবা কেন? আর এরকম করে বসি না, পুটুল টুটুল বিছি সুন্দর করি দুজন গুলো আমার পাশ দেখালে এরকম করে নিয়ে যাবা, ধাক্কা দিই না, একটা লোক আর একটা বহু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে তো দেখি যে মোবাইল খান নাই,
কাঁদি না নিলে মানে আমরাও সবজি নে।
মানে তোমরাও হয়তো বুঝি হেন তো, আমরা খাড়ায় খাড়ায় এরকম করে বেছে যে দাদা এটা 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 দেন তো, এটা এটা করতে করতে নাই।
ও হ্যাঁ হ্যাঁ।
মানে হুড়ির ভিতর গুড় করিনি, মানে ওই টাইপের আর কি। আর
ইতনা তো আমার ডাইন भी ফাঁকা है, ওই ইটা সাইড হতে
তোমাদের দাদা ভাইয়ের না মোবাইলটা দুই তিন দিন আগে আর কি চুরি হয়ে গেছে, বাজারে সবজি বাজারে গিয়েছিল সকালবেলা, তো সেখান থেকেই আর কি মোবাইল চুরি হয়ে গেছে। তো সেটাই গল্প আর কি ছোটো যাকে শোনাচ্ছিল। আর এখন আমরা না দুইজন রেডি হয়েছি, এই যে দিদিকে দেখতে এলাম আমাদের হাতিমারির হাসপাতালে। এখানে ছিলাম আমি দুই তিন ঘন্টা, তিন ঘন্টা না দুই ঘন্টার মতো। আর মাকে দেখে যে দেখো মনে হচ্ছে কতটা ক্লান্ত, আর তার সাথে দিদির অবস্থাটা দেখো, নিচে সিট পাইনি সে কারণ নিচেই ছিল। তো ওখানে অনেকটা সময় কাটানোর পর চলে এলাম এখন বাড়িতে সন্ধ্যাবেলা।
ভাবছি আমাদের ঘরের লুকটা না একটুখানি চেঞ্জ করব।
ফাইনালি বলে বলে আজকে এই শোকেসটা যে ওই জায়গাটাতে নিয়ে যাওয়া করাচ্ছি, কিছুতেই শুনছিল না। সেই হাউজিং থেকে আসার পর আমাদের এখানে এই এই ভাঙ্গা শোকেসটা, তারপর টিভি আর হচ্ছে একটা ছোট চৌকি, এই তিনটা জিনিস কিন্তু নিয়ে যাওয়া হয়নি, সেই জিনিসগুলো এখানে রেখে দেওয়া হয়েছে। তো এই শোকেসটা ওই জায়গাটাতে রেখেছিল, একদমই ভালো লাগছিল না, জায়গাটা অনেকটা ঘিরে ছিল, সে কারণে এই যে ওখানে একটু যেহেতু জায়গা আছে তো বলছিলাম আর কি এখানে রেখে দাও, তাহলে এই দিকটা একটু ফাঁকা থাকবে। তো বলে বলে ফাইনালি আজকে এই যে দেওরকে দিয়ে দু ভাই মিলে আর কি শোকেসটা এই দিক ছিল, এখন ওই সাইডটাতে নিয়ে গেল।
এই যে এই জায়গাটাতে ছিল শোকেসটা, মানে দুই জানলার মাঝখানে। এই জানলাটা তো অর্ধেকটা আর কি খুললেও আলো আসতো না, ওই দিকেও একটুখানি পড়েছিল। তো এখন এই সাইডটাতে নিয়ে এসে কতটা ভালো লাগছে, ওই সাইডটা পুরো ফাঁকা হয়ে গেছে আর কি। আর বাড়িতে এসে দেখি আগে দিদি এসে, মানে আমার বড় পি পিসি শাশুড়ির মেয়ে আর কি বেড়াতে এসছে দিদি।
এই জায়গাটা শুধু দেখো কতটা নোংরা হয়েছে, কালকে আবার পরিষ্কার করতে হবে আমাকে আর কি। তোমাদের দাদাভাইকে বলছিলাম খাটটার অবস্থা দেখো এতটা নোংরা, কাপড় চোপড় রাবি ঝাবি, আজকে না অনেকটাই মানে ক্লান্ত, আর শরীর চলছে না। বলছিলাম এই খাটটা এই সাইডে ঘোরাতে, তাহলে বেশ ভালো হতো, আমরা এই তিনটা জানলা পেতাম, এই জানলা, এই জানলা, এই যে এই জানলাটাও পেতাম। কিন্তু ভারী বলে ও বলছে না থাক, এত কিছু করতে হবে না, এভাবেই থাকবে। তো এইভাবেই আছে। এখন শুধু এখানে না একটা আলনা নিতে হবে, আলনা নিলেই জায়গাটা বেশি হবে আর কি, কাপড় রাখা যাবে ওই জায়গাটাতে।
ব্লক করে ব্লক করে বুদ্ধি দিবি তো এক ব্লক বুদ্ধি দিবি তো আবার।
মা নেই বাড়িতে বলে কেমন যেন বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। তো রাত্রিবেলা এই যে দেখো সবাই মিলে এখন আমরা খেতে বসছি। দিদি এসছে বেড়াতে, দিদি, বাবু, তোমাদের দাদা ভাই, আমার দেওর, ভাসুর, বাবা, আর এই যে মেজো দিদি খেতে দিচ্ছে, আর ছোট হচ্ছে বুনি, বুনির কাছে আছে আর কি, ভেতরে ঘুমাচ্ছে বুনিকে। তো সবার খাওয়া হয়ে গিয়ে এই যে যে যার রুমে চলে গেছে। আর আমরা এখন তিন যা মিলে এই এঁটো জায়গাটা আর কি আমরা রাত্রেই ইয়ে করে নিয়ে মুছে নিই। সাধারণত আমরা রান্নাঘরেই কিন্তু খাই, তো যেহেতু আজকে এটা গরম প্রচুর পড়েছে সে কারণে বারান্দার মধ্যে আমরা ফ্যান চালিয়ে দিয়ে এই জায়গাটাতে বসে বসে খাই, বেশ ভালো লাগে কিন্তু এখানে খেতে। তো এখানে সবাই মিলে খেলাম, ছোটো দিচ্ছে হচ্ছে জায়গাটাকে মুছছে, আর দিদি হচ্ছে সব রান্নাঘরে আর কি জিনিসপত্র গুছাচ্ছে। তারপর জগে করে জল নিয়ে এসে প্রত্যেকটা রুমে রুমে আর কি রাখা মানে নিয়ে যায়। দিদি জল ভরে আমাদের যে টিভি দেখি বসে সেখানে নিয়ে গিয়ে রেখে দেয়, যার যখন ইচ্ছে জগগুলো নিয়ে চলে যায় আর কি রুমের মধ্যে। আর আগে আমরা রাত্রেবেলা খাওয়া দাওয়া করে কিন্তু রান্নাঘর মুছে টুছে তারপর এঁঠো বাসনপত্র সব মেজে ধুয়ে রাখতাম, কিন্তু এখন ধুই না। আসলে বর্ষার দিন তো, আর একটুখানি কলপাটটা, কলপাট তো না আমাদের মার্শাল পাড় আর কি, ওই জায়গাটা একটু জঙ্গল, সে কারণে এখন আর বাসনটা আর কি রাত্রে ধোয়া হয় না, সকালবেলা উঠে বাসন ধোয়া হয়। আর আগে যেমন ইদারাপাড়ের ওখানে একটা ছিল যে মেশিন বসানো ছিল, তো সেখান থেকে জল তুলতাম। আর এখন তো ওই জায়গাটাও বন্ধ করে দিয়েছে, মানে ওই জায়গাটাতে আর বাসন ধুই না বলে এখন যেতে হয় ওই মার্শালের পাড়ে। তো ওখানে জঙ্গলের কারণে যাওয়া হয় না। তো বন্ধুরা, আজকের মতো তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। আর আমি না তখন হাসপাতাল থেকে এসে গাটা ধুয়ে কয়েকটা নাইটি, তারপর হচ্ছে যেটা পরে গিয়েছিলাম আর কি, সেগুলো কেচে দিয়েছি, এখানে থাক বাইরে। আর দেখে মনে হচ্ছে না কত হাওয়া বইছে, একদমই না। আমাদের এই যে বারান্দাতে ফ্যান চালিয়ে দিয়েছি, তারই হাওয়া। তো বন্ধুরা, আজকের মতো তাহলে গুড নাইট।